এইটাই সেই ইউটিউবার জেরক্স না যে কালো অ্যাডাম নিয়ে পাওয়ার দেখায়?
হ্যাঁ, এটাই সেই জিরক্স।
এই শালা ফকিন্নির বাচ্চা, তোর কাছে কিছু নাই? কালা ডামরে দিয়ে কালেকশন ভার্সেস করে তুই পাওয়ার দেখাস।
আমি পাওয়ার দেয় তাতে তোমাদের সমস্যা কি?
আমাদের সমস্যা কি? দাঁড়া তোরে দেখাইতেছি। এই লো একটা কিক খা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ওরা আমারে কিক দিছে, ওকে এত বড় সাহস! এই গুলিস্তানের সস্তায় বাবু শালা ফকিনি বাচ্চা, তোরা আমারে কিক দিলি কেন?
কিক তো তোকে এই জন্য দিছি, তুই কালা ডামরে নিয়ে পাওয়ার দেখাস না। তোর যদি তুম থাকে, তোর যদি বুকে সাহস থাকে, শালা আমাদের তিনজনের সাথে কালেকশন ভার্সেস করে জিততে দেখা।
আসো খেলবো, খেলা হবে।
তো গাইস এটা আমার নতুন চ্যানেল, নতুন চ্যানেল তোমাদের দিয়ে এত ভালোবাসা আমার কাছে আমি কখনো ভাবতেও পারি নাই। তো অলওয়েজ তোমরা আমাকে এইভাবে ভালোবেসে যাবে, আমি তোমাদের খুশি করার জন্য প্রতি ভিডিওতে গিভওয়ে করি। এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে তিনশো লাইক কমপ্লিট করে দিলাম, পাঁচজনকে পাঁচটা উইকলি গিভওয়ে করবো। এই দেখো গাইস স্ক্রিনশট একদম প্রুফ সব দেখে দিলাম, আমি পাঁচজনকে পাঁচটা উইকলি দিয়ে দিছি। তো যারা পাও না প্লিজ মন খারাপ করে না, তোমাদের জন্য একটা খুশির খবর আছে। খুশির খবর এইটাই, এই ভিডিওতে আমি আর পাঁচটা উইকলি গিভওয়ে করতেছি। দেখো গাইস তোমাদের আমি একটা কথা বলি, যারা ফুল ভিডিও না দেখে ইউআইডি কোড কমেন্ট করে তাদের উইকলি জেতার চান্স জিরো পার্সেন্ট। তার কারণ আমি কমেন্ট বাছাই করি ক্রোমের সাহায্যে, ক্রোম তাদের কমেন্ট গুলো শো করে যারা ফুল ভিডিও দেখে ইউআইডি কোড কমেন্ট করে। এখন তুমিও যদি একটা উইকলি জিততে চাও তাহলে ভিডিও না টানি সম্পূর্ণ দেখো। আর হ্যাঁ, ভিডিওর কোন একটা জায়গায় আমি একটা কোড দিব, ওই কোড সহ তোমাদের ইউআইডি কোডটা কমেন্ট যদি করতে পারো তাহলে তোমার উইকলি জেতার চান্স অনেকটা বেড়ে যাবে। তো অনেক কথা বললাম, যেখানে কথা না বাড়ায় চলো মেন ভিডিওতে যাই।
আরে বন্ধু, এরকম বট কালো অ্যাডামটা কে আমাদের গ্রুপে আনলো? তাড়াতাড়ি করে কিক মার।
আরে বন্ধু দাঁড়া, ওর নামটা যেন কিরকম পরিচিত পরিচিত মনে হইতেছে। আরে ও ইউটিউবার জেরক্স না?
হ্যাঁ বন্ধু, এটা সেই ইউটিউবার জিরক্স যে কিনা কালো অ্যাডাম নিয়ে পাওয়ার দেখায়।
এই শালা ফকিন্নির বাচ্চা, আমার অনেক ইচ্ছা ছিল তোরে আমার গুরু ফাইন না তোরে একটা কিক মারমু, সেই ইচ্ছাটা আজকে আমার পূরণ হইব। লো হালার ফুট কিক খা।
বুঝলাম না ভাই, ওরা আমার কিক দিল কেন? আর আমি তো কিছু বলতেই পারলাম না, বলার আগে আমার গ্রুপে কিক দিয়ে দিল।
এই শালা ফকিনির বাচ্চা, তোর একবার গ্রুপ থেকে কিক দিছি তারপরে তোর কোনো লাজ হয় না, তুই আবার গ্রুপে আইছো?
গ্রুপে আমি এই জন্যই আসছি যে তোমরা আমার কিক দিলা কেন?
আমাদের মনে চাইছে তাই দিছি।
তোমাদের মনে গেলে তোমরা আমরা কিক দিবে, আমি ফাইজলামি পাইছি, আমি একদম খায়ালাম কিন্তু।
কি রে ভাই, তোর এত বড় সাহস, তুই আমাদের লোকে বড় করে কথা বলস? লো আরেকটা কিক খা।
কেমনটা লাগে গেছে তোমরাই বলো, এত বড় সাহস ওরা আমারে কিক দিছে। এ বেটাই তোকে এত বড় সাহস, তোরা আমার আবার কিক দিছস?
হ্যাঁ দিছি, মন চাইলে আরো দিমু।
তোরা যদি আমার আবার কিক দিস ভাই, তোকে তিনজন আমি কাঁচা গিলা খাইলাম।
ও আচ্ছা তাই নাকি? খারাপ, তোর আরেকটা কিক মেরে দিলাম। এই নে শালা, দেই কি করস এবার দা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
শালা গুলিস্তানের সস্তায় পাবো শালা ফকিনি বাচ্চারা, তোরা আবার আমার আবার কিক দিছস?
হ্যাঁ দিছি তো কি হয়েছে, তুই আবার আমাদের সাথে বড় গলায় কথা বল শালা ফকিনির বাচ্চা, তোর আজকে একটা উচিত শিক্ষা দেয়াই লাগবে।
হ্যাঁ বন্ধু, তুই ঠিক বলছস, এই ফকিন্নির বাচ্চার একটা উচিত শিক্ষা দিতে হইব। এই ফকিন্নির বাচ্চা তুই আয়, তোর সাথে কালেকশন ভার্সেস করে তোর একটা উচিত শিক্ষা দিমু।
এই বন্ধু, এই তুই কি পাগল হইছিস নাকি? ওর সাথে কালেকশন বাস করবো মানে? এই শালা ফকিনের কাছে তো কিছুই নাই, কার কালাডামের কাছে যাই টুকটাক কিছু আছে। ওর সাথে যদি কালেকশন বাসের কথা কইতি তাইলে একটু মাইনা নিতাম।
ঠিক বলছস। এই ফকিন্নির বাচ্চা, তোর কালো অ্যাডাম কই? তোর কালো অ্যাডাম রান, তোর কালো অ্যাডামের সাথে আমরা তিনটা হিপ হপ ভার্সেস করবো।
কি ভাই কি বললাম আমি শুনি নাই, আরেকবার বলো।
বলতেছিলাম ফকিন্নির বাচ্চা, তোর কাছে তো নাই কিছুই, তুই তোর কালো অ্যাডাম নিয়ে হ্যাডাম দেখাস, তোর কালো অ্যাডাম রে ডাক দে, ওর সাথে ভার্সেস করবো। আর তোর কালো অ্যাডাম নিয়ে তুই পাওয়ার দেখাস না, তোর কালো অ্যাডামের পাওয়ার ছুড়াইতাছি, ডাক তোর কালো অ্যাডাম রে।
তোমাদের মতো গুলিস্তানের সস্তা হিপের সাথে কালা সেমাস করার জন্য আমার কালা নামটা লাগবো নাকি? আমি আছি না, আমি একাই একশো তোমাকে তিনজনের সাথে।
এবার এ তুই আর আমাকে হাসাইস না বুঝছোস?